বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বছর শুরুও যেমন হয় উৎসব দিয়ে, তেমনি শেষও হয় উৎসব দিয়েই। চৈত্র মাস মানেই চড়ক মেলা বা চড়ক পুজো। চড়ক মানেই গাজন, গম্ভীরা, আরও কত কি। প্রায় এক মাস ধরে চলে এই উৎসব, পুরো চৈত্র মাস ধরে। কিন্তু এই চড়ক পুজোর উল্লেখ কি আদৌ কোনো পুরাণে আছে? কি এর লোক ইতিহাস? এই সব কিছু নিয়ে কিন্তু সেভাবে আমরা খুব একটা কিছু জানি না। আজ বরং জেনে নেওয়া যাক সেই কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। লিঙ্গপুরাণ, বৃহদ্ধর্মপুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিবের আরাধনা প্রসঙ্গে নৃত্য গীত সহ উৎসবের উল্লেখ থাকলেও চড়ক পুজোর কিন্তু সেভাবে কোনো উল্লেখ নেই। পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে রচিত গোবিন্দানন্দের বর্ষক্রিয়া কৌমুদী ও রঘুনন্দনের তিথিতত্ত্বেও এই পুজোর কিন্তু সেই রকম কোনো উল্লেখ পাওয়া যায় না। তবে পাশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকালে এই উৎসবের প্রচলন ছিল। উচ্চ সম্প্রদায়ের মধ্যে এই উৎসবের প্রচলন খুব বেশি দিনের কিন্তু নয়। কথিত আছে চোদ্দশো পঁচাশি সালে সুন্দরানন্দ ঠাকুর এই পুজোর প্রচলন করেন। রাজপরিবারের লোকজন এই পুজো আরম্ভ করলেও চড়ক পুজো কখনো কিন্তু রাজরাজরাদের পুজো ছিল না। এটা ছিল হিন্দু সমাজের লোকসংস্কৃতি। পুজোর সন্ন্যাসীরা প্রায় সবাই হিন্দু ধর্মের কথিত নিচু সম্প্রদায়ের লোক। তাই এই পুজোয় এখনো কোনো ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না। পুরাণ কি বলে? পুরাণ বলে এই দিনে শিব উপাসক বান রাজা কৃষ্ণের সঙ্গে যুদ্ধে আহত হয়ে মহাদেবের কাছে অমরত্ব লাভের আশায় তাকে প্রসন্ন করার জন্য নাচ গান পরিবেশন করেন। তাতে তিনি সিদ্ধি লাভও করেন। সেই স্মৃতিতেই শৈবরা ওই দিন শিবের উপাসনা করে থাকেন। চড়ক পুজো চৈত্র সংক্রান্তিতে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনে পালিত হয়। এই পুজোরই এক বিশেষ অঙ্গের নাম নীল পুজো। পুজোর আগের দিন চড়ক গাছটাকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটা পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ বা সিঁদুর মাখানো লম্বা কাঠের তক্তা, যেটাকে শিবের পাটা বলা হয়, সেটা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত।
চড়ক পুজোর এক বিশেষ অঙ্গ হল কৃচ্ছ সাধন, অর্থাৎ নিজেকে কষ্ট দিয়ে ঈশ্বরকে তুষ্ট করা। কিভাবে? কুমিরের পুজো, জ্বলন্ত অঙ্গারের উপর হাঁটা, কাঁটা আর ছুরির উপর লাফানো, বানফোড়া, শিবের বিয়ে, অগ্নি নৃত্য, চড়ক গাছের দোলা, এরকম বহু প্রথা রয়েছে। চড়ক গাছে ভক্ত বা সন্ন্যাসীকে লোহার হুড়কো দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিভে এবং শরীরের অন্যান্য অঙ্গে বাণ শলাকা বিদ্ধ করা হয়। কখনো কখনো জ্বলন্ত লোহার শলাকা তার গায়ে ফুঁড়েও দেওয়া হয়। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে এই নিয়ম বন্ধ করলেও গ্রামের সাধারণ লোকের মধ্যে কিন্তু এখনও তা প্রচলিত আছে। পুজোর উদ্যোক্তারা কয়েকজনের একটা দল নিয়ে সারা গ্রাম ঘুরে বেড়ায়। দলে থাকে একজন শিব এবং দুজন সখী। একজনকে সাজানো হয় লম্বা লেজ দিয়ে, তার মাথায় থাকে উজ্জ্বল লাল রঙের ফুল। সখীদের পায়ে থাকে ঘুঙুর। তাদের সঙ্গে থাকে ঢোল, কাঁসর সহ বিভিন্ন বাদকের দল। সখীরা গান এবং বাজনার তালে তালে নাচে। এদেরকে নীল পাগলের দলও বলা হয়। এরা বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান গায় এবং নাচ গান পরিবেশন করে। বিনিময়ে দান হিসাবে যা কিছু পাওয়া যায় তাই দিয়ে হয় পুজো। এই উৎসবকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামেও কিন্তু পরিচিত। হিন্দু ধর্ম মতে চৈত্র মাসের শেষ থেকে বৈশাখ মাসের প্রথম পর্যন্ত ভক্তরা মহাদেব শিব ঠাকুরের আরাধনা করতে থাকেন। মহাদেবের সন্তুষ্টি লাভের আশায় সপ্তাহ ধরে নানান পুজোর আয়োজন করেন তারা। ফল পুজো, কাদা পুজো, নীল পুজো সহ সপ্তাহব্যাপী বিভিন্ন পুজো পালন শেষে আয়োজন করা হয় গা শিউরে ওঠা এই চড়ক পুজো। চড়ক পুজোয় পিঠে বান ফুঁড়িয়ে চড়ক গাছের সঙ্গে বাঁশ দিয়ে তৈরি করা বিশেষ এক ধরনের চড়কায় ঝুলন্ত দড়ির সঙ্গে পিঠে বড়শি বেঁধে দেওয়া হয়। তখন বানবিদ্ধ সন্ন্যাসীরা শূন্যে দুলতে থাকেন। রাতে নীল পুজোর পর সন্ন্যাসীরা উপোস থাকেন। পরদিন বিকেলে এই চড়ক পুজো শেষেই উপবাস ভাঙেন তারা। চড়ক পুজোর শুরুতে শিব পাঁচালী পাঠক মন্ত্র পড়া শুরু করলে সন্ন্যাসীরা শিবধ্বনি দিতে দিতে নদীতে স্নান করতে যান। স্নান শেষ করে মাটির কলসি ভরে জল আনেন তারা। এরপর চড়ক গাছের গোড়ায় গোল হয়ে দাঁড়ান সন্ন্যাসীরা। আবার শিব পাঁচালী পাঠ করতে থাকেন বালা বা শিব পাঁচালীর পাঠকরা।
সন্ন্যাসীরা চড়ক গাছে জল ঢেলে প্রণাম করে চলে যান ফাঁকা জায়গায়। সেইখানেই তাদের বানবিদ্ধ করা হয়। সন্ন্যাসীরা নিজের শরীর বড়শিতে বেঁধে চড়ক গাছে ঝুলে শূন্যে ঘুরতে থাকেন। আবার সন্ন্যাসীর আশীর্বাদ লাভের আশায় শিশু সন্তানদের শূন্যে তুলে ধরেন অভিভাবকরা। সন্ন্যাসীরা ঘুরতে ঘুরতে কখনো কখনো শিশুদের মাথায় হাত দিয়ে আশীর্বাদও করেন। এই অবস্থায় এক হাতে বেতের তৈরি বিশেষ লাঠি ঘোরাতে থাকেন আর অন্য হাতে দর্শনার্থীদের উদ্দেশ্যে বাতাসা ছুঁড়তে থাকেন এই ঝুলন্ত সন্ন্যাসীরা। তাদের বিশ্বাস, জগতে যারা শিব ঠাকুরের সন্তুষ্টি লাভের জন্য স্বেচ্ছায় এত কঠিন আরাধনার পথ বেছে নিয়েছেন, বিনিময়ে পরলোকে শিব ঠাকুর তাদের স্বর্গে যাওয়ার বর দেবেন। কালের নিয়মে আজ হয়তো চড়ক পুজো হারিয়ে যাচ্ছে, কিন্তু গ্রাম বাংলার কিছু কিছু জায়গায় এখনো এই উৎসব হয়ে থাকে। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেইনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডিসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।